সভাপতি আছে তারপরে একটা কর্মী আছে তার নাম ভুলু আখন অল্টু আখন রাজু আখন আমি পৃষ্ঠ অফিস সারকে বলছি বলি স্যার এটা কালো টেপ দিয়ে বা যে বামপন্থী কাস্তা তুলি এটা ছবি টেপ কালো টেপ দিয়ে বন্ধ করা আছে তা আমরা কি চিহ্ন দিচ্ছে ভোটটা দেবো সাধারণ ভোটার এসে ভোট দেবে কি চিহ্ন ভোট দেবো বলতে পৃষ্ঠ হবে তা আমি বলছি যে খাস্তা তুড়ি রোবে সিম্পলের যে কালো টেম্বার আছে তা কিচিন না মানুষ ভোট দেবে যখন সাধারণ ভোটার এসে ভোট দেবে হ্যাঁ তোদের তো সব তাই এত কেন ইয়ে হচ্ছে জুলুম হচ্ছে মানুষ ভোট দেবে না বলতে আমি পেছন অফিসার দেখেছো দুটো রেজেন্টের থেকে তুলে দিল আমি ভোট দিয়ে বাইরে বেরিয়েছি আমাকে বলছে বেশি কথা বলিনি মেরাদ ধত করে দেবো বলার সঙ্গে সঙ্গে আমাকে সব মারধর করতে আরম্ভ করে দিয়ে ওই তৃণমূলের হারবার বাহিনী সদস্য আছে তার নাম রাজু এখন তারপর ভোল্টু আখন

নানান্না বুথে বিরানব্বই নম্বর বুথে ডেমন ধর বিধানসভার মধ্যে আমার এজেন্টকে মেলে বাধ্য করে দেওয়া হয় তারপরে সাধারণ মানুষ কর্মী সমর্থক যারা দিয়ে যাচ্ছে গিয়ে দেখছে ইডিম করে কালো টেপ মারা সেটে এজে আছে গিয়ে প্রতিবাদ করে আমার কর্মী সমর্থক পিটিএম সমাজে ও দিয়ে প্রতিবাদ করে যে আমি সিম্বল দেখতে পাচ্ছি না পিতাজী মহিলাদের কর্ম কমপ্লেন করে পিতাজী মহিলা সেই কালো টেপটা তুলে দেয় তারপরেও ভোট দিয়ে বাইরে বেরোতে তৃণমূলের মানা লোকাল সবাই সময় বোঝা মতো বেশি নয় যায় না এটাই তেমন হওয়া মডেল যে মডেলে বিদ্যুৎ সিম্বল ওগুলো কালো টিম টিম মেরে রাখা হয় আসলে কালো টিপটা ওনার মুখে বা ওনার মুখে বা ওনার চোখে মারা উচিত এটাই আজকে ডায়মন্ড হারবারের কালো গণতন্ত্রের কালো দিক মানুষ ভোট দিতে পারছে না মানুষ আক্রান্ত হচ্ছে ভুলো এজেন্ট বসছে এটাই ডায়মন্ড হারবার মডেল যে মডেলের নাম করে অভিষেক ব্যানার্জী এখন আসলে উনি প্রভোগ করেছেন প্রতিদিন পাঁচ লাখের ব্যবধান ছ লাখের ব্যবধান চার লাখের ব্যবধান যত বলেছেন তত কর্মীরা উৎসাহিত হয়েছে উৎসাহিত হয়েছে বলেই এই কাজ এইভাবে দেরালে ছাপ্পা চালাচ্ছে একাধিক দুটো দেরালে ছাপ্পা চলছে নিষ্ক্রিয় চুপচাপ নিষ্ক্রিয় আমি বারবার ইলেকশন কমিশনকে বারবার অভিযোগ করেছি ইলেকশন কমিশন যতটা গড়িতেছে যেমন আমরা হঠাৎ করে কী কারণে ভরসা করি মৌসুমী তাই এখানে আসেনি কোন সেটিং হয়েছে ইলেকশন কমিশন গতকাল তিন দিন আগে যে রুট মাছ করার কথা কোথাও কোনো রুট মাছ এক্সেপশনাল ডায়মন্ড হাউ লোকসভা কেন্দ্র যেখানে গতকাল রাত দেড়টার সময় আমরা কিউআর আর নাম্বার দিয়েছি একচল্লিশটার আসলে কোথাও এরকম হয়নি বারোশো উপরে দুটি আমাদের এজেন্টকে মেরে বাধ্য বের করে দিয়েছে তাদের কাছ থেকে এজেন্ট ফর্ম ছিনে কেড়ে নিয়েছে সেই এজেন্ট ফর্ম নিয়ে গো এজেন্ট গোটা ডায়মন্ড হাউ লোকসভা কেন্দ্রে বসছে চারিদিকে বসছে যাতে বলবে যে দেখো আমার সিপিএমের এজেন্ট বসছে কোথাও ছাপ্পা হয়নি এই ট্যাক্টিস মানুষ ঘুরে ফেলেছে এটি ডায়মন্ড হাউ